আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ এখানে যে বিষয়টা জানাবো সেটা হলো 5 টোটকা মারলে চামড়া কিন্তু কুঁচকে যাবে না। আজকাল দেখবেন অল্প বয়স থেকে দেখবেন চুল পেকে যাওয়া, চামড়া কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া, এইগুলো কিন্তু একটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কিছু টোটকা আপনি যদি করতে থাকেন দেখবেন এগুলো কিন্তু আর হবে না, খুব কম হবে। অবশ্যই যারা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পুরানো তারা দেখতে থাকুন, কারণ আমি এখানে প্রতিদিন কিন্তু বিভিন্ন সমস্যা তার সমাধান এবং টিপস নিয়ে আলোচনা করে থাকি। চলুন শুরু করা যাক। কুড়ির দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন কুড়ির কোঠা পেরোলেই অ্যান্টি অ্যাজিং স্কিন কেয়ার শুরু করে দেওয়া দরকার। অনেকে এটা জানে না, কিন্তু 30-এর পর থেকেই কিন্তু ত্বক জোরালো হয় এবং বার্ধক্যের লক্ষণগুলো ফুটে ওঠে। ত্বক কুঁচকে যাওয়া, চামড়া ঝুলে পড়া, বলিরেখার মতন লক্ষণগুলো অকাল বার্ধক্যের দিকেই নিয়ে যায়। এগুলো এড়াতে অনেকেই বোটক্স সাহায্য নেন। ক্লিনজিং, টনিং, ময়েশ্চারাইজিং এবং এই 3 ধাপ প্রতিদিন মেনে চললে অকাল বার্ধক্যের লক্ষণ কিন্তু খুব সহজেই কিন্তু এড়ানো যায়, পাওয়া যায় নিখুঁত ত্বক। আজকের এখানে সেই বিষয়গুলো পরিষ্কার করে জেনে নেবেন। ত্বকের উপরিতলে মৃত কোষের স্তর জমতে দেবেন না, কারণ কি জানেন তো, সপ্তাহে দুদিন ফেস স্ক্রাব ব্যবহার করুন। এতে রোমকূপে অর্থাৎ লোমকূপের মধ্যে যে চুল আছে জমা ময়লাগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। ত্বকে যত কম প্রসাধনী ব্যবহার করবেন ততই ভালো। ত্বকের যত্ন নিতে শসা, হলুদ, মধু ও দুধের মতন প্রাকৃতিক উপাদানগুলোকে বেছে নিন। দেখবেন এতে কিন্তু আপনার ত্বক অনেক ভালো থাকবে। শুধু ফেসিয়াল করালেই যে চলবে না সেটা কিন্তু নয়। অকাল বার্ধক্য প্রতিরোধ করতে কিন্তু ডায়েটে তাজা শাকসবজি অবশ্যই রাখবেন। ফল, দানাশস্য, গ্রিন টি এবং বাদামের মতন খাবার রাখুন। দেখবেন আপনার ত্বক কিন্তু খুব ভালো থাকবে। ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করলে দেখবেন বার্ধক্যের লক্ষণগুলো ধীর ধীর কমে যায়। অর্থাৎ তাই রোজ রাতে ঘুমোতে যাওয়ার মুখের ব্যায়াম করুন। ব্যায়াম করলে কিন্তু আপনার ত্বক কিন্তু তরতাজা থাকবে এবং ভালো থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি বা সবুজ শাকসবজি খেতে পারেন, যেমন ধরুন লাউ শাক, যেমন ধরুন কলমি শাক, বিভিন্ন সবুজ শাকসবজি যদি খেতে পারেন দেখবেন আপনার ত্বক কিন্তু তরতাজা থাকবে। তা বন্ধুরা, আজকের এই পর্যন্ত। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।